নমস্কার বন্ধুরা, কেমন আছো?
মন্দির চলে এসেছি।
আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম।
দেখো বন্ধুরা,
আমার বরের আজ জন্মদিন, তাই একটু মায়ের কাছে পুজো দিয়ে এলাম।
কার এসেছি।
দেখো বন্ধুরা, মন্দিরে চলে এলাম।
ভোলেনাথকে একটু নমস্কার করে নিই।
পুজো দিতে নেই, কেননা আমার শাশুড়ি মারা গেছে বলে, তাই মায়ের আশীর্বাদ নিয়ে এলাম মায়ের কাছে।
জয় শম্ভু, জয় মাতা কোনো কষ্ট নেই। আমরা এখানেই সব বন্ধু বান্ধবরা সবাই
মায়ের আশীর্বাদ ছাড়া কিছুই হয় না। মা যেন ভালো রাখে, সুখে শান্তিতে রাখে।
তো মন্দিরে এসেছি মায়ের কাছে। আমার বরের আজ জন্মদিন, তাই মায়ের কাছে একটু পুজো দিতে এসেছি।
মায়ের আশীর্বাদ সারা জীবন যেন মাথায় থাকে। বন্ধুরা, মা তো মাই, মায়ের মুখটা দেখেছো?
দেখো বন্ধুরা,
মা উজ্জ্বল হয়ে আছে। এই সব মন্দির বন্ধ হয়ে গেছে।
পুজো হয়ে গেছে। বলি বজরংবলীর মন্দিরও বন্ধ হয়ে গেছে।
ভাগ্যটা ভালো বলে তারা মায়ের মন্দিরটাই খোলা, মায়ের মন্দিরই খোলা।
দেখেছো বন্ধুরা?
সব মন্দির বন্ধ হয়ে গেছে, সব মন্দির বন্ধ হয়ে গেছে।
দেখো কি দিচ্ছি।
বাড়ি চলে আসবো এবার।
আমরা জোয়ার ভাটা হয়, জোয়ারে জল অনেক চলে আসে।
এই দেখো ভাঁটা এখন কোথায় জল নেমে গেছে বন্ধুরা, দেখো কোথায় জল নেমে গেছে।
দেখো বন্ধুরা,
জোয়ারে জল কোথায় উঠে যায়, ভাঁটায় কোথায় জল
এখান দিয়ে
কেকের দোকানে এসে গেছি।
নেমে গেছে। বিকেল হতেই আমার বরকে নিয়ে চলে এলাম কেকের দোকানে।
চলো চলো চলো।
দেখো কিছুতেই কেক কিনতে দেবে না, কেন বলে কেক কাটতে নেই, কেক কিনবে না। আমি বলছি না কিনবো, চলো। কেক কাটতে নেই বলে ওই জন্যে পিস কাটা কেকই নিয়েছি। দেখো বন্ধুরা, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না। এই দেখো বড় কেক কিনতে বলছে আমার ছেলে, কিন্তু কেক কাটতে নেই বলে ওই জন্যে পিস কাটা কেকই নিয়েছি। দেখো আমার ছেলে, এই যে আমাদের এটা পছন্দ, আর ছেলে খালি বলছে এটাই নাও। বলছি না বাবু, আমাদের কেক কাটতে নেই, আমরা পিস কাটা কেকই কিনিয়ে দেবো। এই মাংসের দোকানে চলে এলাম, একটু না মাংস খাওয়ালে হয়।
ওটাই দেখো,
দেখো মাংস
আর কেটে দেখো।
মাংস মাংসই খাওয়াই বরকে। এই যে মাংস কেনা হয়ে গেছে, চলে আসি, বাড়ি চলে এসেছি। এই দেখো কেক, তিনজনের তিন পিস কেকই কিনেছি, বউকে হাতে তুলে দিতে নেই বলে ওই
কেকটা খাবলে দিয়েছে, তুলতে পারে না নাকি?
আগে থেকে না খুলে এটাকে খোলা এরম ভাবেই তো।
জন্যে আমার এই যে মিয়া মোড় দেখাচ্ছে, মিয়া মোড় থেকে নিয়েছি কেক।
নে, বউদের নাকি হাতে তুলে দিতে নেই।
বউকে হাতে তুলে দিতে নেই বলে আমার ছেলেই হাতে তুলে দিচ্ছে।
দে, আমার ছেলে তুলে দিচ্ছে বাবার হাতে।
আমার এই দেখো আমার ছেলে হাতে তুলে দিচ্ছে বাবার।
এখন চামচটাও দে,
আমার বাবা কিছুতেই খাবে না বলছে, বলছে না সবাই মিলে খাও।
চামচ এখানে রাখো।
ছেলে বলছে না তুমি আগে খাও।
এবারে সেরম কিছু করতে নেই, কেন আমার শাশুড়ি মারা গেছে বলে, ওই জন্যে
এই দেখো আমার বর কেক খাচ্ছে। দেখো বন্ধুরা, জন্মদিনের cake, happy birthday to you.
cake কাটতে নেই। আরে ওই জন্যে পিস কাটা কেক এনেছি তিনজনের তিনটে।
দেখো বন্ধুরা, আমার ছেলে বলছে তুমি খাও না আমি খাবো। আমার বর বলছে না আমি খাবো না, তোরা সবাই মিলে আমরা একসাথে খাবো নে। আমার বর কিছুতেই খাবে না, ছেলে বলছে তুমি খাও না।
বন্ধ হচ্ছে না।
দেখো দেখো মাংস ধুয়ে এবার অন্যরকম মাংস করবো আজকে। নুন মাখিয়ে নিচ্ছে মাংস ধুয়ে, নুন মাখিয়ে ভিনিগার দিয়ে দিল সব রকম, একটু অল্প করে দিয়ে সব রকম মশলা দিতে হবে।
দাঁড়া দাঁড়া দেখা এটা কি জল না, দেখা একবার, দেখা একবার, দেখা।
দেখ ভিনিগারটা দিয়ে এবার সব রকম জিরে গুঁড়োটা দিয়ে, লঙ্কা গুঁড়ো ফঙ্কা দিয়ে এবার এ দিচ্ছে
আর না খেয়ে মানে কিরম একটা খেয়ে খাচ্ছি না গো জল, ওই জন্য কিরম একটা লাগে।
আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে।
যখন জলটা খাচ্ছি
কিন্তু আজকে কষা মাংসও হবে না, ঝোলও হবে না, অন্যরকম হবে। দেখো বন্ধুরা, ম্যারিনেট করে রেখে দেওয়ার পর এই দেখো আমাদের আসল রেসিপি মাংস পোড়া।
বসিয়ে দিয়েছি। তেল দিয়ে আগে এটাকে এ করে দাও।
বন্ধুরা সবাই তো কিনেও খায়, আমাদের কিনে খেতে ভালো লাগে না বলে দাদা ভালো তৈরি করতে পারে বলে ওই জন্যে আমরা ঘরেই তৈরি করি।
কিনে তো সব কিছুই করা যায়, ঘরে খাওয়ার টেস্টটাই আলাদা।
দেখো সব কেনা আছে, ঘরেতেই আমরা সব এটা বেশিরভাগ ঘরে তৈরি করেই খাই। এই দেখো সব একটা একটা করে দিয়ে দিচ্ছে দাদা। দেখো কি সুন্দরভাবে আগুনটা জ্বলছে। এগুলো কাঠের জালেই বেশি ভালো লাগে। এই দেখো রেডি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর, আর একটা হচ্ছে আবার দিয়েছে দাদা। দেখো কত সুন্দরভাবে হয়েছে, দেখেছো বন্ধুরা কি সুন্দর। ঘরেতেই আমরা বেশি করে খাই এইটা, আমরা একদম কিনে কিনে খাই না, আমার ভালোই লাগে না আমাদের, ওই জন্যে। কত সুন্দরভাবে করছে দেখো বন্ধুরা। এই দেখো প্রচণ্ড তাপটা বেশি হয়ে গেছে বলে দাদা উপর দিকে তুলে ধরেছিল। আস্তে আস্তে। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।